নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Kakalir Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে সোমবার, আকাশের অবস্থা দেখুন একদম মেঘ করে রয়েছে। তাড়াতাড়ি রান্নাবান্না সেরে আমি ছোটো মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম ডাক্তার দেখাতে। ওর শরীরটা বেশ কিছুদিন ধরে একদমই ভালো যাচ্ছে না, ওই জন্য স্কুলটাও কামাই হয়ে যাচ্ছে। আর স্কুলে গেলেও মেয়েটা বড় অসুস্থ হয়ে পড়ছে। স্কুল থেকেও বারবার বলছে ওকে ডক্টর দেখান। তো সেই জন্য করে মেয়েটার নিয়ে ডাক্তার দেখাতে চলে গেলাম। আমি যাব নিউ টাউনে। তো দুপুরবেলা দেখুন একদম রাস্তাঘাট পুরো খালি রয়েছে, আর চারিদিকে একটু জলও জমে রয়েছে, আর বাসটাও পুরো খালিই রয়েছে। চলো যাই এখন। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের কারোর ভালো লাগে তাহলে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। প্রায় আমরা কাছাকাছি চলে এসেছি, এবার আমরা নামবো। আমি আর ছোটো মেয়ে এখন যাচ্ছি, আর রাস্তার এই পার দিয়ে এখন হেঁটে বেশ কিছুটা রাস্তা যেতে হবে।
আগের এই যে এই রাস্তা।
তো আমি আর ছোটো মেয়ে এখন গল্প করতে করতে যাচ্ছি। আর আপনারা সবাই শুনেছেন নিশ্চয়ই যে ডক্টর মনীষজি চেম্বার, এখানে নিউ টাউনে ওনার একটা হসপিটাল রয়েছে জিনা শিখো। তো সেখানেই যাব আমি ডক্টর দেখাতে। তো অনেক চেষ্টা করার পর আমি ওনার বুকিং পেয়েছি, তো সেখানে যাই। আমি ওখানে আগেও ডক্টর দেখিয়েছি আমার নিজের জন্যে, তো আমি উপকার পেয়েছি। তো তাই ছোটো মেয়েটা নিয়ে যাচ্ছি, ও বারে বারে কেন এত অসুস্থ হয়ে যাচ্ছে। তো চলুন এখন যাই ওকে নিয়ে। এখান থেকে যেতে হবে। এই যে চলে এসেছি আহিরিনী মার্কেটের কাছে। এই রাস্তাটুকু জাস্ট হাঁটা, আর অন্য কিছু না।
আর ফোনটা দাও।
এই হচ্ছে শুদ্ধি, শুদ্ধিতে চলে এসেছি।
কই?
দেখতে পেয়েছো কোথায় বলো তো শুদ্ধি?
হ্যাঁ, ওই যে, হ্যাঁ।
আর যে গ্রিন কালারের একটা এ লেখা আছে দেখো, আর ওই যে পুরো বড় বিল্ডিংটা, ওটাই হসপিটাল।
তাহলে তাড়াতাড়ি চলো।
হ্যাঁ আসো।
এই যে হ্যাঁ, চলে এসেছি হসপিটালে ডক্টর দেখানোর জন্য।
এটা দিয়ে ঢোকো।
এটা পুরোটাই হসপিটাল। এবার এখান থেকে ঢুকে যাব। এই যে হসপিটালের মধ্যে ঢুকে পড়েছি, আর এখানে বেশ অনেক পেশেন্ট আছে। এখন আমরা বুকিং করিয়ে এসেছি যদিও বা, কিন্তু এখানে আমরা রেজিস্ট্রেশন করতে গেলে অনেকটা টাইম লেগে যাবে। তো ডক্টর তো আছে, তো চলুন আমরা এখন রেজিস্ট্রেশন করে নিই, তারপরে কখন আবার ডাকে। সমস্ত কিছু রেডি হয়ে গেছে, আমি রেজিস্ট্রেশন করে নিয়েছি। এই যে এখানে একটা ডক্টর বসে, এদিকে আর একটা চেম্বার রয়েছে, এখানে ডক্টর বসে। এই যে মেয়ের ওজন হয়ে গেছে, এবার আমাদের ডাকবে। প্রায় চল্লিশ মিনিটের মতো আমরা বসেছি। এই যে আমাদেরও ডক্টর দেখানো হয়ে গেল, ওষুধ নিচ্ছি এখন, ওষুধও নেওয়া হয়ে গেছে। চলুন এবার বাড়ি যাওয়া যাক। আর ছোটো মেয়ে আর থাকতে চাইছে না, ওর অস্বস্তি লাগছে, এবার অনেকক্ষণ হয়ে গেছে। হুম, দেখানো হয়ে গেছে।
কমপ্লিট কমপ্লিট দেখান।
হুম, হ্যাঁ, দেখানো কমপ্লিট, ওষুধ নেওয়াও কমপ্লিট। তো বাড়ি চলে এসেছি ওষুধ নিয়ে। আর আমার ভাগনা হচ্ছে অমরনাথে গেছিলো, এই যে অমরনাথ থেকে এসে দেখি প্রসাদ দিয়ে গেছে। এই যে এখানে একটা বাটি মতো দিয়েছে, বাটির মধ্যে দিয়েছে কিশমিশ, মুড়ি, নারকেল আর এক টাকার হচ্ছে একটা কয়েন। তো এই দিয়েছে অমরনাথের প্রসাদ। আর কি দিয়েছে দেখি, প্যাকেটটার মধ্যে আছে। ও একটা ছবিও দিয়েছে, এই যে একটা ছবিও আছে অমরনাথের, হচ্ছে শিবের ছবি। আর দিয়েছে এই যে ওয়ালনাট, কতগুলো দেখুন আখরোট দিয়েছে, বড় বড় আখরোট অনেকগুলোই দিয়েছে, প্রচুর আখরোট দিয়েছে। এই যে এতগুলো আখরোট প্যাকেটের মধ্যে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে আখরোট আছে। এই আখরোটগুলো ভেঙে খেতে হয়, প্রচণ্ড শক্ত হয় যদিও বা এগুলো। তো এগুলো যখন ভাঙবো সেটা আপনাদেরকে দেখাবো। এই ছিল আজকের প্রসাদ। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। এই যে প্রসাদটা এখন খুলছে, প্রচণ্ড টাইট করে বাঁধা থাকে।
হ্যাঁ, এটা কি আমার খোলা যায় না।
সাইডটা কাটো না, ওইভাবে না, সাইড দিয়ে আস্তে করে কাটো। হুম, ওইভাবে কাটো আস্তে আস্তে, ওটা খুললেই সামনে কিন্তু খাবারগুলো পড়ে যাবে। ঘুরিয়ে কাটো।
ওমা।
হুম, আস্তে আস্তে ঘোরালে কিন্তু সামনেরগুলো পড়ে যাবে। ঘুরিয়ে কাটো, ওটা ঘুরিয়ে নাও।
হুম।
হুম, এই যে, হুম, একটা ছোট বাটি মতো রয়েছে, আস্তে পায়ে পড়ে না।
সুন্দর দেখো, সিল করা থাকে তো খুব টাইট করে।
হুম হুম, কত সুন্দর দেখো প্রসাদটা।
এই দেখো এখানে এটা কি সুন্দর একটা কয়েন আছে।
হুম, এখানে একটা কয়েন দিয়েছে, ঠাকুরের শিবের লিঙ্গের একটা কয়েন দিয়েছে।
হুম, শিবলিঙ্গটা দেখো।
হুম, খুব সুন্দর লাগছে।
হুম, এখানে দিয়েছে কিশমিশ, কাজু, মুড়ি, নারকেল।
ও, কাজুও ছিল না? হুম,
হুম, এখানে একটা ইয়ে দিয়েছে ডোর মতন, আর এখানে দিয়েছে কয়েন।
কয়েন। হুম
কি সুন্দর ছোট্ট মতন, কি সুন্দর বাটিটা।
হুম
ওদের ওখানে মানে মুড়িটাই প্রসাদ, আর ওদের মুড়ি কিন্তু আমাদের এখানের মুড়ি মতন নয়, কত বড় বড়।
হুম, না, প্রসাদের মুড়ি বড় বড়, সাদা সাদা বড় বড় প্রসাদ।
হুম, কি সুন্দর কাজু দিয়েছে।
হুম হুম, খাও একটা।
হুম হুম
হ্যাঁ, প্রণাম করে খাও।
হুম, ভালো।
তো খুলে দিয়েছে দেখো।
এবার ওয়ালনাট।
হ্যাঁ, ওটা একটুখানি চাপ দাও, ফাটিয়ে নাও, ওটা মেঝেতে ফেলে। হ্যাঁ
ওয়াও, কি সুন্দর খুলেও গেল।
হ্যাঁ, এই যে দেখো আখরোট এরকমই হয়।
ওয়াও,
কি সুন্দর আখরোটগুলো দেখেছো?
হুম, আমরা কিনে এমনি প্যাকেট কিনে খাই, একদম অরিজিনাল এটা।
হুম হুম,
সুন্দর এটা। আচ্ছা,
কত সুন্দর দেখেছো?
হুম, এটাকে আরো ভাঙতে হয়,
ওটা ভাঙা যাচ্ছে?
খুব শক্ত। এই যে হ্যাঁ ভেঙেছি।
হুম হুম
ওয়াও, এই যে কি সুন্দর
হুম হুম, প্রসাদের মধ্যে রাখো, বাটির মধ্যে রাখো। হুম, এটা প্রসাদ, এগুলো খুব শক্ত হয় খোলসটা।
খোলসটা দেখো, শক্ত,
হুম
মারাত্মক শক্ত,
হুম
শুকিয়ে যায় তো।
হুম
হুম,
হুম, ওটা পারবে? দেখো, এমনি তুলে নাও না, হাত দিয়ে দেখো তুলতে পারো কি না। হ্যাঁ, এই যে উঠে যাচ্ছে।
এমনি এইটুখানি ভেঙেছে, এটা পুরোটাকেই ভাঙতে হবে, উঠবে না।
হুম, এটা না পুরো সেই টটোয়েসের খোসের মতো লাগছে না অনেকটা?
হ্যাঁ,
এইভাবে তো এটা মনে পারবেও না।
এটা খুব শক্ত,
হুম, দেখো ওটা খোলা যাচ্ছে? হ্যাঁ, আস্তে আস্তে এইভাবে দেখো।
ওটা তাও বা একটু ভাঙা গেছে।
ওই যে আছে, খুব শক্ত।
এই যে কি শক্ত, আমার হাত কিন্তু কেটে গেছে প্রায়।
হ্যাঁ, হুম,
এতই শক্ত।
হুম, এটার মধ্যেও আছে একটু।
হ্যাঁ।
হুম, আস্তে করে ওটা বের করো। এই সাইডের এটা খুশে দাও না, হ্যাঁ খুলে দাও এটা। এই সাইডের এই পিঠের, হ্যাঁ ওইটা একটু খুলে দাও, ব্যাস ওটা একটু খুলে দাও। হ্যাঁ ওখান থেকে আস্তে করে বের করে না, এই যে।
হুম, এর সিস্টেম থাকে, আমি জানি না।
হুম হুম, এর একটা ভাঙার একটা মেশিন থাকে, এই মেশিনটা দিয়ে চাপ দিলেই হুম হুম জাঁতির মতো থাকে একটা, দেখেছি।
হ্যাঁ, ভেঙে যায়, আমি পারি না। হুম, বড় মতন একটা।
হুম, তো এই ছিল আজকের আমাদের প্রসাদ।
আর এই ছিল, এই ছিল।
তো এই ছিল অমরনাথের ফটো।